Hello viewers, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এটা হচ্ছে পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস। তো ভাবলাম যে সব সময় তো রুই মাছ দিয়ে খাই, আজকে এই মাছটা দিয়ে বানিয়ে দেখি। রুই মাছ, ফলি মাছ দিয়ে কোফতা খেয়েছি, বাট এই পাঙ্গাস মাছের কোফতা কে কে খেয়েছেন? যারা পাঙ্গাস মাছ গন্ধ সহ্য করতে পারেন না, এভাবে খেতে পারেন না, তারা আমার এই রান্নাটা ফলো করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে কয়েক পিস বড় বড় দেখে পাঙ্গাস মাছ নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এই পাঙ্গাস মাছগুলোকে এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি কাঁটাগুলো ছাড়িয়ে এই যে পাঙ্গাস মাছটা নিয়েছি। এই রেসিপিটা বানানোর পরে আমি পুরোই, আমি পাঙ্গাস মাছ সহজে খাই না, মানে এই জিনিসটা আমার, এই মাছটা কেন জানি ভালো লাগে না। কিন্তু আমি ভাবলাম যেহেতু কাঁটা ছাড়া মাছ, ফলি মাছ দিয়েও কোফতা বানানো যায়, দেখি তো পাঙ্গাস মাছ দিয়ে হয় নাকি। যখন দেখলাম যে পাঙ্গাস মাছের কোফতা এত মজা, তাই ভাবলাম আর দেরি কেন, আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে ফেলি। তারপরে এই তো রেসিপিটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝেই। তো তারপরে এই তো এটাকে আমি এখন ব্লেন্ড করে নিব। যারা খেতে পারেন আরেকটা কথা বলবো শেয়ার করতে। তো এই তো পাঙ্গাস মাছগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাটা পাঙ্গাস মাছ। আমি অল্প অল্প করে ব্লেন্ড করব, কারণ একসাথে ব্লেন্ডারে দিলে ব্লেন্ডটা হয় না, এর জন্য। তারপর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা, মাঝখান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি আর কি। এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে আর কি ব্লেন্ড করতে সুবিধা হবে। দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। যেহেতু আমার আদা রসুন বাটাটা একসাথে মেশানো থাকে তাই আমি এক চামচই দিয়েছি। দিচ্ছি এখানে এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি। তারপর এটাকে এখন ব্লেন্ড করে নিয়ে আস ব্লেন্ড করবো আর কি। তো ব্লেন্ড করা হয়ে গেছে। বাকি মাছটাও আমি এখন ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে বল শেপ করে নিয়ে নিচ্ছি। বাকি মাছটা আমি এখন ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক একটা লেবু, এক পিস লেবু কেটে এটার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। লেবুটা দিলে কি হয়, মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে সে গন্ধটা আর থাকে না। এর জন্য আপনারা ট্রাই করবেন যে একটু লেমন জুসটা ব্যবহার করতে, তাহলে এটা মানে টেস্টটা ভালো আসে আর কি। এটা আমি ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। তারপরে এই তো মিক্স করা শেষ। এখন আমি বল বল করে নিচ্ছি, এমন করে আমি সবগুলো বল শেপ দিয়ে নিচ্ছি। এইদিকে আমার তাওয়াটাও গরম হতে থাকুক প্যানটা। তারপর এখানে আমি তেল দিয়ে দিব, তার মধ্যে আমার এই বল বানানো শেষ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এভাবে বলগুলো বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমার অনেকগুলো বল বানানো হয়ে গেছে। তো এগুলো আমি ফার্স্টে ভাজতে দিয়ে দিচ্ছি। তেলটাও প্রায় গরম হয়ে এসেছে।
দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো কোপ্তা, মাছ বল আর কি, ফিশ বল মাছ বল যেই ফিশই বলেন না কেন, আমার কাছে কিন্তু দারুণ লেগেছে। তো এটা একটু ডুবো তেলেই ভাজতে হয়। কয়েকটা ফিশ বল এখানে দিয়ে দিলাম, এটা ভাজা হোক। আর তারপর বাকি যেই এটা ছিল এটা দিয়ে আমি আবারও বল বানাতে থাকি। সবগুলো কোপ্তা বানানো শেষ, এখানে এগুলো ভাজতে দিয়েছি। তারপর এগুলো একটু হালকা হালকা করে একটু উল্টে দিতে হবে যেন চারো সাইডে ভালোভাবে ভাজা হয়। দেখতেই পাচ্ছেন আপনারা, সবগুলো মাছ আমি উল্টে দিচ্ছি ফিশ বলগুলো। এই তো ফিশ বলগুলো আমি একটু হালকা বাদামি রঙের করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি উঠিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন আমি হালকা বাদামি রঙের করেছি। এভাবে আমি সবগুলো ফিশ উঠিয়ে নিচ্ছি। ফিশ বল ভাজা শেষ। আমার কাছে মনে হচ্ছিল যখন এই ফিশ বলগুলো ভেজেছি মনে হচ্ছে যে একদম চিকেন বল আছে না, চিকেন বলের মতো লাগছিল। বিশ্বাস করেন এটা পুরোই চিকেন বলের মতো ফ্লেভার আসছিল। তো এটা এখন সাইডে রেখে দিচ্ছি, এখন মূল উপকরণে চলে যাচ্ছি। ফার্স্টেই আমি যেটা করছি, যেই মাছটা আমি যে মানে যেই তেলের মধ্যে আমি মাছটা ভেজেছি সেই মাছ এই সেই তেলটা দিয়েই আমি মাছ রান্না করব, কোফতাটা তৈরি করবো আর কি। এখানে আমি গোটা মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা ছিঁড়েছি, এটাকে মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। তারপর এটা একটু হালকা ভাজা হোক, তেলটা যেহেতু আমার গরম। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু মানে এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেন কাঁচা পেঁয়াজের যে গন্ধটা থাকে সেটা যেন না থাকে, এর জন্য। বাটাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা চামচ আদা রসুন বাটা। যেহেতু আমি চিকেন ফিশ বলটাতে এখানে আদা রসুন বাটা দিয়েছি, তাই এখানে একটু অল্প পরিমাণে দিলাম। এটাকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ভালোভাবে মিক্স করে কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো, দেড় চামচের মতো হলুদের গুঁড়া দিচ্ছি, এখানে দুই চামচের মতো মরিচের গুঁড়া দিচ্ছি, এখানে এক চামচের মতো ধনিয়ার গুঁড়া দিচ্ছি, এখানে আধা চামচেরও কম কালো গোলমরিচের গুঁড়া, তারপর দিচ্ছি এখানে এক চামচের মতো জিরার গুঁড়া। এরপর যে আমি একটু হালকা পানি দিয়ে দিব, তারপরে মশলাটাকে ভালোভাবে মিক্স করে কষিয়ে নেব।
এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া, এতে ফ্লেভারটা ভালো আসবে। তারপর এটাকে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আবারও একটু হালকা পানি দিয়ে দিলাম এটা ভালোভাবে কষানোর জন্য। দিয়ে দিচ্ছি লবণ। আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি সব মশলা দিয়েছি, তারপরেও কেন লবণটা একটু বাদ পড়ে গেছে, মনে ছিল না। পরে মনে হয়েছে যে না, লবণ তো দেওয়া হয়নি। তারপরে এই তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা যে যেরকম ঝাল খাবেন ওই পরিমাণ ঝালটা দিয়ে নেবেন। যেহেতু মীরা ব্রিজিন খাবে এর জন্য ঝালটা আমি মিডিয়ামে রেখেছি। এখন এটাকে কষানোর পালা। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা হালকা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। তারপরে এটাকে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভালোভাবে কষাবো তরকারিটা। তো এটা কষানোর জন্য ঢেকে দিলাম আবার চার পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেলগুলো উঠে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে আবার একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি যে এখানে ফিশ কোফতাগুলো বানিয়ে রেখেছি বলগুলো, সে বলগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো বল দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে হালকাভাবে নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে কষানোর জন্য, বলের ভিতর যেন মশলাগুলো যায় এর জন্য ভালোভাবে কষানোর জন্য আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভালোভাবে কষানোর জন্য। ফাইনালি আমার মাছটা কষানো শেষ। দেখতেই পাচ্ছেন আমার কোফতাটা, মাশাআল্লাহ বলবো একদম, মানে এটা আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু পানি অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে তিন চার মিনিটের জন্য বলক আনাতে হবে। এটাকে ভালোভাবে জাল দিতে হবে আর কি। বলকটা আসা আগ পর্যন্ত আমি একটু ওয়েট করি। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে আমার আর কিছু উপকরণ দেওয়ার বাকি আছে, সেটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি আর তিন চারটা কাঁচামরিচ, এক টুকরো লেবুর রস।
এই তো তারপর আমি যে লেবুর রসটা দিয়েছি ওটা একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি সবগুলোতে। দেখতেই পাচ্ছেন আমার কোফতাটা একদম রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এই তো আমার কোফতাটা রেডি হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। আপনাদের দেখাচ্ছি মাশাআল্লাহ, এটা সার্ভ করে দেখাচ্ছি।
এই তো আমার কোফতাটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, অনেক কালারটাও সুন্দর এসেছে। বাট আমি এই পাঙ্গাস মাছটা খাই না, কিন্তু এরকম কোফতা বানিয়ে খেতে কিন্তু দারুণ লাগে আমার। আমি কিন্তু এটা ফ্যান হয়ে গেছি। যদি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।